আজ তিন বছর পর মুখোমুখি হলাম আমার স্বামীর যার সাথে তিন বছর ধরে সেপারেশানে আছি বলা বাহল্য আমাদের ডিভোর্স হয়নি স্বামীর কোলে আছে দেড় বছরের একটি বাচ্চা মেয়ে মেয়েটা অবশ্য আমার নয় আমার স্বামীর দ্বিতীয় স্ত্রীর যার কারণে আমাদের সংসার জীবনের ইতি ঘটেছিল তিন বছর আগে আমি দেখতে যে খারাপ বা কালো তেমনটা নয় আমি দেখতে যথেষ্ট সুন্দরী ও স্মার্ট প্রিন্সেস ডায়নার একটা বিখ্যাত উক্তি আছে না আমি যাকে ভালোবেসেছিলাম সে ছাড়া গোটা বিশ্ব আমায় ভালোবেসেছিল প্রিন্সেস ডায়না তো কোনো অংশে কম ছিল না না রূপে আর না আভিজাত্যে সব দিক দিয়েই সে এগিয়েছিল যেখানে প্রিন্সেস ডায়নার স্বামী তাকে ঘরে রেখে বাহিরে পরনারীতে আসক্ত হয়েছিলেন সেখানে আমার স্বামী খুন ছাড় যাদের মেন্টালিটি খারাপ তাদের স্ত্রী যতই সুন্দর হোক না কেন বাহিরের নারীদের দিকে তাদের লালসাযুক্ত চোখ যাবেই রিলেশান করে বিয়ে করেছিলাম আমি আর সাইমন বিয়ের আগে সম্পর্ক ছিল দু বছরের বিয়ের আড়াই বছরে এসে তার মনে হয়েছিল আমার সাথে তার সংসার করা আর পসিবল না সে দ্বিতীয় বিবাহ করতে চায় তারই অফিসের এক কলিককে যেদিন এই কথাটা আমায় সাইমন বলেছিল সেদিন শুধু নির্বাক হয়ে তার পানে চেয়েছিলাম সাইমন হয়তো ভেবেছিল আমি তার পায়ে পড়ে জড়িয়ে ধরে কান্না করে বলবো প্লিজ এমনটা করো না আমাকে রেখে অন্য কাউকে বিয়ে করো না কিন্তু না সাইমনকে অবাক করে সেদিন শুধু বলেছিলাম কাকে বিয়ে করতে চাও আমার অফিস কলিক রাইমাকে কতদিনের সম্পর্ক তোমাদের সাইমন অবাক হয়েছিল বটে এই কথা শুনে কিন্তু পর মুহূর্তে নিজেকে সামলে নিয়ে বলে সাত মাসে ও আচ্ছা বেশ তো বিয়ে করো আমার আপত্তি নেই আচ্ছা আমরা বিয়ের আগে কয় বছর রিলেশানে ছিলাম হঠাৎ এ প্রশ্ন কেন নাবিলা সাইমানের কাছে গিয়ে শার্টের বোতাম লাগাতে লাগাতে বলে আহা বলোই না কয় বছরের রিলেশান ছিল আমাদের হয়তো হবে বছর দুয়েক দু বছর চার মাস পনেরো দিনের ছিল ষোলো দিনের মাথায় আমরা বিয়ে করি বিয়ের আগে যেন কি বলেছিলে আমায় আমি ব্যতীত অন্য মেয়ের দিকে চোখ যাবে না আমাকে খুব ভালোবাসো আমি হিনা তুমি শূন্য ব্লা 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 আরও কত কি তাই না সেসব প্রেম ভালোবাসা প্রতিশ্রুতি কি তাহলে নিকোটিনের ধোঁয়ার মতো সময়ের সাথে আকাশে মিলে গেছে জানি না কিন্তু তোমার সাথে সংসার করতে চাইছি না ব্যাস ডিভোর্স চাই আমাদের কাবিননামা নামা জানি কত এগারো লাখ কে যেন এত টাকা দিয়েছিল কাবিননামায় নামায় আমি যেই তোমার মাসিক ইনকাম ত্রিশ হাজার সেই তুমি এগারো লাখ কিভাবে দেবে আমায় একটা সময় আমাকে হারানোর ভয়ে এত টাকা নামা করেছিলেন সে চিন্তা তোমায় করতে হবে না আমি যেভাবে পারি দিয়ে দেবো থাক তোমার দিতে হবে না টাকা তুমি বিয়ে করো আমি চলে যাব কখনো তোমার সামনে বউয়ের অধিকার নিয়ে আসবো না সাইমন উৎফুল্ল হয়ে বলে সত্যি চলে যাবে যদি ফের বউয়ের অধিকার নিয়ে চলে আসো তখন নাবিলা কথা দিয়ে কথা রাখতে জানে সেটা তোমার থেকে ভালো আর কে জানবে হুম তাহলে কালই চলে যেও আমি কাল রাইমাকে বিয়ে করব আমি তো ভেবেছি তুমি সহজে মানবেই না হাতে পায়ে ধরে বিয়ে করো না বিয়ে করো না বলে কাঁদবে সাইমনের কথা শুনে বেশ হাসি পেল হাসলাম না বরং গলায় কাঠিন্য এনে বললাম আমি কেন তোমার পা ধরে কাঁদবো আমি কি অন্যায় করেছি নাকি ভুল সময় কথা বলবে কে কার পা ধরে আমি তো সেদিনের অপেক্ষায় আছি যেদিন এই দিনটা আসবে সাইমন কথাটা শুনে অট্ট হাসি হেসে ওঠে রকম হাসি থামিয়ে বলে নাইস জোকস নেক্সট প্লেস দিবা স্বপ্ন দেখো এটা কখনোই হবার নয় রাইমা আমাকে খুব ভালোবাসে যেখানে সাড়ে চার বছরের মাথায় এসে আমার বিশ্বাস ভেঙে অন্য নারীতে আসক্ত হয়েছ সেখানে ছয় মাসের সম্পর্কে তোমার এত আত্মবিশ্বাস বাহ কারণ আমরা একে অপরকে ভালোবাসি তাহলে কি আমার সাথে সেসব টাইম পাস ছিল তুমি যা মনে করো আমি তো তোমার অনেক কিছুই ভেবে বসে আছি তোমার পতনটা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করব। বললাম তো দিবা স্বপ্ন দেখো কারণ এটা শুধু দিবা স্বপ্নেই সম্ভব কথাটা বলে সাইমন বেরিয়ে যায় রুম থেকে এতক্ষণ আটকে থাকা কান্নাগুলো এবার উপচে বেরিয়ে আসে শেষ বাড়ির মতো নিজের ঘর আসবাবপত্রগুলো ছুঁয়ে দেখে নেয় আলমারি থেকে জামা কাপড় প্যাক করে নেয় নিয়ে বেরিয়ে যায় সেই থেকে আজ অব্দি সাইমনের সামনে যায়নি নাবিলা আজ আকস্মিক দেখা হয়ে গেছে তাদের শপিং মলে বেশ খানিকক্ষণ নিরবতা থেকে নাবিলা বলে ওঠে আর কতক্ষণ বসিয়ে রাখবেন আমায় কিছু বলার থাকলে বলুন তা না হলে আসি সহসা সাইমন নাবিলার হাত ধরে বলে বাহ অনেকটা পাল্টে গেছো তুমি নাবিলা আগের থেকেও সুন্দরী হয়েছ দেখতে সময় মানুষকে পাল্টে দেয় ফিরে আসো না প্লিজ আমার জীবনে নাবিলা তোমার মতো করে সত্যি কেউ আমায় ভালোবাসতে পারিনি রাইমা আমাকে ঠকিয়েছে সে আমার সাথে সংসার করা সত্ত্বেও বাইরে সম্পর্ক রেখেছে দেখো আমার এই দুধের শিশুর যখন ছয় মাস তখন সে অন্য পুরুষের সাথে পালিয়ে যায় নাবিলা ঝটকা মেরে সাইমনের থেকে নিজের হাত ছাড়িয়ে বলে এটা কোন ধরনের আমি হাত ধরছেন কেন আর আপনার স্ত্রী কার সাথে চলে গেছে কি করছে না করছে সেগুলো কি আমি জানতে চেয়েছি তুমি তো আমারই স্ত্রী সেই হিসেবে তো রাইসারও মা তুমি প্লিজ আমার লাইফে ব্যাক করো না বিলা তাচ্ছিল্য নিয়ে বলে ও হ্যালো মিস্টার সাইমন এটা আপনার মেয়ে আমার নয় আপনার মেয়ের দায়িত্ব আমার নয় আর আপনার লাইফে ব্যাক করতে বলছেন আমি কেন আপনার লাইফে ব্যাক করব। আপনার স্ত্রী অন্য পুরুষের সাথে চলে গেছে দেখে মেয়েকে একা মানুষ করতে পারছেন না বলে বাহ আপনি যেভাবে আমায় বিয়ে করা সত্ত্বেও বাইরে রিলেশান করে বেরিয়েছেন সেম আপনার ওয়াইফও আপনার সাথে তেমনটা করেছে রিভেঞ্চ অফ নেচার নামে একটা প্রবাদ বাক্য আছে জানেন তো কাউকে ঠকালে প্রকৃতি কোনো না কোনো উপায়ে ঠিক সেটা সুদে আসলে ফেরত দেয় যাই হোক আপনাকে একদিন বলেছিলাম একটা সময় আসবে আপনি আমার কাছে আসবেন আমাকে আপনার লাইফে ফেরত যেতে বলবেন দেখেছেন সেটাই হলো আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দেব। সাইন করে দিয়ে ভালো থাকবেন মেয়েকে নিয়ে ভীষণ মিষ্টি হয়েছে দেখতে এতদিন যখন পাঠাওনি ডিভোর্স পেপার তাহলে এখন কেন পাঠাবে কারণ এখন আমি আপনাকে ডিভোর্স দিলে যেই প্রশান্তিটা পাবো তখন দিলে সেটা পেতাম না আপনি কি মনে করেছেন আমি রাইমার ব্যাপারে জানতাম না ওর যে আগে একটা বিয়ে হয়েছিল আর ও যে কেমন মেয়ে সব আমার জানা মাকাল ফলের লোভ হয়েছিল আপনার মাকাল ফল যেমন বাইরে থেকে দেখতে সুন্দর ভেতরটা দুর্গন্ধ ও শ্বাসযুক্ত খাওয়ার অনুপযুক্ত তেমনি রাইমা সাইমন অসহায় নিয়ে বলে ওর মা হয়ে কি থাকা যায় না না থাকা যায় না আমি মা হতে চাই না সমস্যা কি একজনকে পায়ে ঠেলে দুলে সরিয়ে বাচ্চার দি অন্যজনকে বিয়ে করছেন সে চলে গেছে তাতে কি আরেকটা বিয়ে করবেন ছেলেদের মেয়ের অভাব হয় না একটা গেলে আরেকটা আসে আমার তো আরেকটা চাই না আমার তোমাকে চাই সেই রাস্তাটা তিন বছর আগেই শেষ হয়ে গেছে যেদিন আমার সংসার অন্যের অধীনে ছিল ভালো থাকবেন অযথা আমার থেকে প্রত্যাশা রাখবেন না কথাটা বলেই বেরিয়ে আসে নাবিলা বাইরে এসে একটা প্রশান্তির শ্বাস ফেলে অপেক্ষার অবসান তাহলে ফুরালো দীর্ঘশ্বাস যে লেগে যায় তার প্রমাণ অনেকবারই পেয়েছি তাই বিশ্বাস করি রিভেঞ্জ অফ নেচার বলে কিছু নিশ্চয়ই আছে খুব যত্ন করে যারা কষ্ট দেন যাতে কেউ যেন টের না পায় তবে নিজেকেও একটু তৈরি রাখবেন ভবিষ্যতের জন্য যে কষ্টগুলো কাউকে দিচ্ছেন দুনিয়াতেই তার পুরোটা না হলেও মিনিমাম এক তৃতীয়াংশ ভোগ করে যেতে হবে আপনাকেও গোলাকার এই পৃথিবীতে আপনার দেয়া কষ্টগুলো ঘুরে ফিরে কিন্তু আপনার কাছেই একদিন না একদিন ফেরত আসবে সবার মনে রাখা উচিত মানুষের দীর্ঘশ্বাস খুব খারাপ সামনে এগোতে গেলে শিকলের মতো পা জড়িয়ে টেনে ধরে ভালো থাকুক চারপাশের মানুষগুলো ভালোবাসার ঘৃণার কাছের দূরের সবাই ভালো থাকুক অভিশাপ না দিলেও রুহের হায় বলে একটা কথা আছে যাকে বলে রিভেঞ্জ অব নেচার যেটা আমাদের বিশ্বাস করতেই হবে প্রকৃতি কিছুই ভোলে না সময়ের ব্যবধান মাত্র গল্পটি নাম রিভেঞ্জ অব নেচার এখানেই শেষ ফেসবুক থেকে পেলাম কেমন লাগলো গল্পটা গলার অবস্থা একটু খারাপ ছিল প্লিজ তোমরা কিছু মনে করো না একটু নিজ গুণে মানিয়ে নাও আর যা তা পারো আমাকে গালাগাল দিয়ে দিতে পারো কারণ গলার অবস্থা একদম ভালো ছিল না ঠিক আছে ভালো থেকো সকলে